আলাইকুম। আজকে আপনাদের জন্য সুন্দর একটা অর্গেন্ডি কটনের মধ্যে কালেকশন নিয়ে আসি। দুইটা কালার আছে এবং ড্রেসটার মধ্যে ফুল বডিতে কাজ করা। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে সেমি স্টিচ থাকবে ড্রেসটা, আর এ হচ্ছে বর্ডারটা থাকবে। বর্ডার লাইনটা সম্পূর্ণ কিন্তু সুতার কাজ এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। প্রিন্টটা মিনাকারি একটা প্রিন্ট এবং ড্রেসের ফুল বডিতে কিন্তু আমরা চমৎকারভাবে কিন্তু হেভি এমব্রয়ডারি পাবো। ফুল বডিতে কিন্তু সেই হেভি এমব্রয়ডারিটা রয়েছে। আর এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে। ড্রেসটা দূর থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, একেবারে নতুন একটা ঈদ কালেকশন থাকবে এবং ব্যাক পার্টও সুন্দর। যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক অর্গেন্ডি কাপড়ের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, এটা কিন্তু একেবারে সফট রিয়েল অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে এটা সেমি স্টিচ থাকছে ড্রেসটা এবং কাজগুলো সূক্ষ্ম কাজ এবং দোপাট্টা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে নিউ কালেকশন থাকছে আমাদের। আর এটা চলে আসবে হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট থাকবে, আনস্টিচ প্যান্ট থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে লাক্সারি অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন এবং দোপাট্টার বর্ডারে এত সুন্দর কাজ করা। আমি দোপাট্টা সহ ড্রেসটা একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টা সহ ড্রেসটা কতটা ভালো লাগে দেখতে, মানে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র 1600 টাকা। দুইটা কালার আছে, দুইটা কালারই আমি আপনাদেরকে ফুল ডিটেলস আনবক্সিং করে দেখাচ্ছি। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে ভিউয়ার্সরা, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঈদের সেরা একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে কাজগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর। 1600 টাকার মধ্যে আজকের এই কালেকশনটা এবং ফুল বডিতে কাজ করা। এটা কিন্তু একেবারে সফট অর্গেন্ডি কটনের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব নিউ কালেকশন। আজকে হচ্ছে শনিবার, যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনটা কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অর্গেন্ডি, প্রিমিয়াম অর্গেন্ডি কাপড়ের মধ্যে এবং সালোয়ার সহ দোপাট্টাটা দেখুন, ওয়াও, মাত্র 1600 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।